আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। এই ভিডিওতে আমরা one thirty seven point seven ফাইভকে বর্গমূল নির্ণয় করব। পদ্ধতিটি হচ্ছে ভাগের মাধ্যমে। তো চলো শুরু করি। ভাগের মাধ্যমে বর্গমূল নির্ণয় করাটা অ্যাকচুয়ালি খুব একটা কঠিন না, কিন্তু একটু বড় হয়, সুতরাং আমাদের একটু মনোযোগ সহকারে অঙ্কটা দেখতে হবে। তো নিয়ম অনুযায়ী আমরা যে কাজটা করব, এখানে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা পার্ট আছে, একটা হচ্ছে দশমিকের বাঁ দিক আর একটা হচ্ছে দশমিকের ডান দিক। তো আমরা প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে one thirty seven point seven five এই বিষয়টাকে একটু জোড়া ভাগ করে নেব। যেমন দশমিকের বাঁ দিকে যেটা আছে সে থেকে থার্টি সেভেন একটা জোড়া, আর ওয়ানের পাশে যেহেতু কিছু নাই এটা একাই একটা জোড়া। আর দশমিকের পরে যেটা আছে সেভেন ফাইভ, আমাদের কাজ হচ্ছে গিয়ে আমরা এখানে থ্রি ডিজিট পর্যন্ত বের করার চেষ্টা করব। তিন দশমিক স্থান পর্যন্ত আমরা মান বের করব। তো সুতরাং আমরা যেটা করব যে দশমিকের পরে সাত আর পাঁচ হচ্ছে একটা জোড়া, আর যেহেতু কিছু নাই সুতরাং শূন্য শূন্য দিয়ে আমরা কয়েকটা জোড়া বানিয়ে নিই। আমরা এইটুকু আপাতত নিলাম, বা আর একটা আমরা নিতে পারি। তিন দশমিক স্থান পর্যন্ত বের করা মানে কি, আমাদেরকে চার দশমিক স্থান পর্যন্ত বের করতে হবে। এখন আমরা মূল কাজটা শুরু করব। আমরা নিয়ম অনুযায়ী উপরে একটা দাগ দিয়ে দিলাম, এগুলো আমরা সবাই জানি, তারপরও একটু বলে নিচ্ছি কারণ একবার বললে প্র্যাকটিসটা ভালো হয়। তো এরপরে আমাদের প্রথম যে জোড়াটা আছে সেখানে সেই জোড়ার সবচাইতে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা কোনটা বের করতে হবে। তো আমাদের প্রথম জোড়াটা হচ্ছে এক, তো একের একটাই হচ্ছে গিয়ে মানে মানে যেটা আছে নিকটস্থ সেটা হচ্ছে এক, আমাদের পূর্ণবর্গ সংখ্যা বা পারফেক্ট স্কোয়ার। তো এক, এককে এক দ্বারা গুণ করলে আমরা কত পাচ্ছি, একই পাচ্ছি। সুতরাং এখানে এক হচ্ছে, আমরা তারপরে কি করব, নিয়ম অনুযায়ী বিয়োগ করব। আমরা বিয়োগ করলাম, সুতরাং একের কাহিনী বাদ। এরপরে আমরা এই যে প্রথম জোড়াটা নামাবো সেটা হচ্ছে থার্টি সেভেন। এরপরে আমাদের কাজটা কি, আমাদের কাজ হচ্ছে এই যে ফলটা বের হচ্ছে, অর্থাৎ রুট করার ফলে যে প্রথম যে ফলটা বের হয়েছে বা যেই ফলটাই বের হয়েছে এটা দ্বিগুণ করতে হবে। এককে দ্বিগুণ করতে গেলে আমরা কত পাবো, দুই পাবো। এখন লক্ষ্য করো যে এই দুই, এই দুইয়ের পাশে আমরা আরেকটা সংখ্যা নিব, সেই সংখ্যাটাকে পুরো সংখ্যা দ্বারা গুণ করলে এই থার্টি সেভেনের সমান হবে অথবা ছোট হবে। লক্ষ্য করো আমরা যদি দুইয়ের পাশে দুই নেই এবং এই দুই দ্বারা যদি পুরো সংখ্যাটাকে গুণ করি তাহলে দুই দোকানে চার আসতেছে, আবার এখানে দুই দোকানে চার আসতেছে। এই চুয়াল্লিশ কিন্তু থার্টি সেভেনের থেকে বড় হয়ে যায়। কথা হচ্ছে আমাদের হয় থার্টি সেভেন বানাতে হবে অথবা এর থেকে ছোট নিতে হবে। তো আমরা নিব কত, আমরা নিব হচ্ছে এই যে এখানে এটার পাশে আমরা নিব হচ্ছে এক।
এক নিলাম। তো এককে এক দ্বারা গুণ করলে এক হবে, এককে দুই দ্বারা গুণ করলে দুই হবে। তাহলে আমরা কত নিলাম? আমরা নিলাম হচ্ছে এক। ওকে, এরপরে আমরা কি করব? বিয়োগ করব। এটাকে আমরা বিয়োগ করব। থার্টি সেভেন থেকে টোয়েন্টি ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে পাবো হচ্ছে ষোলো, এখানে হচ্ছে ছয়, এখানে হচ্ছে এক। ওকে, আমাদের কিন্তু কাজটা স্বাভাবিক গতিতে আগাচ্ছে। এরপরে আমরা যেটা করব যে আমরা এখানে এগারো আর এগারো এটার আবার দ্বিগুণ করব। মূল ব্যাপার হচ্ছে গিয়ে পরের ধাপ যেতে হলে যে মানটা বের হবে পুরো মানটার দ্বিগুণ করতে হবে। তো একুশকে আমরা যদি ডাবল করি তাহলে পাবো হচ্ছে আমরা বাইশ। এরপরে আমরা কি করব, দেখো এই যে এরপরে যে আমরা যখন জোড়াটা নামাবো, এই জোড়া নামানোর সময় কিন্তু দেখতে পাচ্ছি তার আগে আমাদের একটা দশমিক আছে। সুতরাং আমাদের পূর্ণ সংখ্যার কাজ কিন্তু এগারো পর্যন্ত শেষ হয়ে গেল। আমরা এই দশমিকটা এই যে জায়গাটাতে আছে এখানে না বসিয়ে বসাবো হচ্ছে এইখানে দশমিক। এখন আমরা কি করব, এই পঁচাত্তরটাকে নামাবো। এই জোড়াটা আমরা নামালাম কত, সেভেন্টি ফাইভ। এখন দেখো এখানে বাইশ আছে, তো বাইশের সাথে আমাদের এমন একটা সংখ্যা বসাতে হবে যেই সংখ্যা দ্বারা পুরোটাকে গুণ করলে হয় ষোলোশো পঁচাত্তর হবে অথবা এর সমান সমান হবে। একটা বুদ্ধি পরিচয় দিই, আমরা যদি এখানে ছয় নিতাম তাহলে দেখো লাস্টের সংখ্যা যেটা আছে দুই, ছয়ের সাথে দুই গুণ করলে কত হয়, ছয় দোকানে বারো হয়। সুতরাং আমরা দেখতে পাচ্ছি একটা বড় গ্যাপ থেকে যায়। আমরা একটা প্রথমে একটা রিস্ক নিব, সেটা কত, আমরা সাত দিয়ে দেখি। এই দুই দুই এর সাথে আমরা সাত নিলাম। এখন আমরা সাত দ্বারা গুণ করে দেখি কত হয়। আমরা অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করব। দেখো তোমরা ক্যালকুলেটরটা হাতে নাও, দুই দুই সাত এর সাথে যখনই আমরা সাত গুণ করব আমরা পাবো হচ্ছে পনেরোশো উননব্বই। দেখো এখানে পাচ্ছি কত, পনেরোশো উননব্বই। এই পনেরোশো উননব্বই কিন্তু ষোলোশো পঁচাত্তরের থেকে ছোট। কিন্তু দেখো আমরা যদি আট নিতাম তাহলে কিন্তু আট দোকানে ষোলো হইতো, এখানে শেষে কিন্তু ষোলো অলরেডি আছে। সুতরাং একটা রিস্ক হয়ে যায় যে হয়তোবা বড় হয়ে যাবে। সুতরাং আমরা এখানে কত নিব, আমরা নিব হচ্ছে সাত, এবং এখানে আমরা কত বসাবো, সাত বসাবো। আর কত পেলাম আমরা এখানে, পনেরোশত উনানব্বই। এরপরে আবার আমরা কি করব, আমরা হচ্ছে বিয়োগ করব। বিয়োগ করলে আমরা বিয়োগটা করি, ষোলোশো পঁচাত্তর থেকে যদি আমরা পনেরোশো উননব্বই বাদ দেই তাহলে এখানে আসতেছে এখানে আসতেছে হচ্ছে ছয়, আর হাতে এক, নয় হলো, নয় আছে কত হলে সতেরো হবে, আট হলে, তাই না? ওকে, আর এখানে হাতে এক, পাঁচ আর এক ছয়, ছয়ের থেকে ছয় বাদ দিলে শূন্য, একের থেকে এক বাদ দিলে শূন্য। সুতরাং আমাদের এখানের আপাতত কাহিনী শেষ। তাহলে আমরা কত বসাইছিলাম, সাত বসাইছিলাম। এখন আমাদের কাজটা কি, আমাদের কাজ হচ্ছে এই যে এগারো এক এক দশমিকটা আমরা অমিট করব, মানে মূল সংখ্যাটা হচ্ছে এগারোশো একশো সতেরো, একশো সতেরোকে আমরা কি করব, দ্বিগুণ করব। দ্বিগুণ করলে আমরা কত পাবো, একশো সতেরোকে দ্বিগুণ করলে পাবো হচ্ছে দুইশত চৌত্রিশ। ওকে, এখন যে কাজটা করব, এই যে আমাদের পেয়ারটা আছে, এই পেয়ারটাকে আমরা নামাবো। এই আমরা নামালাম। এখন এইখানে আমরা একটা সংখ্যা নিব, যেই সংখ্যাটা নিলে এই যে আট হাজার ছয়শো আছে এইটার সমান হবে অথবা ছোট হবে। তাহলে আমরা কত নিতে পারি লক্ষ্য করো, আমরা যদি এখানে চার নেই, চার দোকানে আট হয়ে যাচ্ছে, সুতরাং এটা কাছাকাছি মিলে যাচ্ছে। কারণ এখানে যখন চার নেব এখানে কিন্তু দুই হাজার সামথিং চলে আসতেছে, চার নিলে কিন্তু এটা দশ হাজারের মতন হয়ে যাবে। সুতরাং আমাদের বুদ্ধিমত্তার কাজ হবে হচ্ছে কি, এখানে আমরা একটা তিন নিতে পারি। এখন ক্যালকুলেটরের সহায়তা নেই আমরা, কত হয়েছে এখানে টু থ্রি ফোর থ্রি। এই যে আমি একটু পাশে লিখে দেই তাহাতে তোমাদের সুবিধা হবে যে টু থ্রি ফোর থ্রি, এটাকে আমরা গুণ করব কত দ্বারা, এই যে শেষে আমরা তিন নিছি, এই তিন দ্বারা পুরোটাকে গুণ করব। তিন দ্বারা যদি আমরা গুণ করি আমরা পাবো হচ্ছে সাত হাজার উনতিরিশ। তাহলে আমরা লিখে ফেলি সাত হাজার উনতিরিশ। তাহলে এখানে আমরা কত নিলাম, আমরা নিলাম হচ্ছে তিন। ওকে, কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট সেকশনটা খালি আছে, সুন্দর করে তোমরা কিন্তু কমেন্টস করতে পারো। ওকে, এখন দেখো আমরা যদি এটা বিয়োগ করি কত দাঁড়াচ্ছে, দশের থেকে নয় বাদ দিলে পাবো হচ্ছে এক, হাতে এক, তিন, দশের থেকে তিন বাদ দিলে আমরা পাবো হচ্ছে সাত, হাতে এক, ছয়ের থেকে এক বাদ দিলে হচ্ছে আমরা পাবো হচ্ছে পাঁচ, হাতে নাই, আটের থেকে সাত বাদ দিলে এক, কত পাইছি পনেরোশো একাত্তর। আর এখানে আমরা কত পাইছি এক হাজার মানে ইলেভেন পয়েন্ট সেভেন থ্রি। নিয়ম অনুযায়ী কী করতে হবে, পুরোটাকে দ্বিগুণ করতে হবে। পুরোটা ধরে যদি আমরা দ্বিগুণ করি তাহলে যেটা হচ্ছে সেটা হলো গিয়ে এক হাজার একশো তিয়াত্তরকে আমরা যখনই দ্বিগুণ করব তখন পাবো আমরা দুই হাজার তিনশত ছিচল্লিশ। আমরা একটু ক্যালকুলেটরের সহায়তা নেই, এক এক সেভেন থ্রি ইন্টু হচ্ছে টু মানে দুই হাজার তিনশো ছিচল্লিশ। এখন আমাদের কাজটা হবে কি, এই যে পেয়ারটা আছে এই পেয়ারটা আমাদের নামাতে হবে। আমরা পেন্সিল দিয়ে যখন এই পেয়ারটা ব্যবহার করব তাহলে কিন্তু অঙ্ক আমাদের ভুল হওয়ার সম্ভাবনা থাকবে কম। তো দেখো এখানে সংখ্যাটা কিন্তু বিশাল একটা সংখ্যা হয়ে গেছে, এবং এই জায়গাতে আমরা এমন একটা সংখ্যা বসাবো যেটা দ্বারা গুণ করলে এই যে কত আসছে এখানে একক দশক শতক সহস্র অযুত লক্ষ, এক লক্ষ সাতান্ন হাজার একশোর সমান হবে অথবা ছোট হবে। তো কত নিতে পারি আমরা চিন্তা করে দেখো, আমরা যদি এখানে ছয় নেই, ছয় এখানে বারো এবং পনেরো থেকে বারো অবশ্যই ছোট, এইভাবে কিন্তু আমাদের চিন্তা করতে হবে। তাহলে আমরা এখানে নেব হচ্ছে ছয়, এখানে দিব হচ্ছে ছয়, এবং আমরা যখন গুণটা করব দেখো গুণটা যখন করব two three four six six into six, কত আসতেছে? এক লক্ষ চল্লিশ হাজার সাতশো ছিয়ানব্বই। কাজটা কি করছি আমি একটু পাশে দেখাই। প্রথমে হচ্ছে টু থ্রি ফোর সিক্স, আমরা কত নিছি? এই পাশে একটা সিক্স দিছি, এই সিক্স দ্বারা পুরোটাকে আবার গুণ করছি, কত আসছে? One four zero seven nine six. Okay, তাহলে এটা আমরা লিখে ফেলি one four zero seven nine six. এখন আমরা এটাকে কি করব? বিয়োগ করব। বিয়োগ করলে আমরা যেটা পাচ্ছি, দশের থেকে ছয় বাদ দিলে হলো চার, হাতে এক, দশের থেকে দশ বাদ দিলে হচ্ছে দশ, শূন্য থেকে শূন্য বাদ দিলে হচ্ছে দশ, মানে আলটিমেটলি যেহেতু এটা মিলে গেছে। তারপরে হচ্ছে কত? এখানে এখানে আসতেছে হচ্ছে গিয়ে এগারো থেকে সাত বাদ দিলে কত? চার, হাতে এক, এখানে হলো সাতের থেকে এক বাদ দিলে ছয়, পাঁচের থেকে চার বাদ দিলে এক। ওয়ান সিক্স ওয়ান সিক্স কত? আচ্ছা, এখানে হচ্ছে কত? ওখানে তো হাতে ছিল এক, তার মানে হচ্ছে এটা হবে হচ্ছে আট, আটের থেকে এগারো বাদ দিলে এখানে এটা হচ্ছে থ্রি। ওকে, তোমরা অবশ্যই কিন্তু ক্যালকুলেটরের সহায়তা নিবে। One five seven one zero zero মানে আসতেছে one six three zero four, এটা আসতেছে। এখন দেখো আমরা কিন্তু এখানে সিক্স বসালাম, আমরা কিন্তু তিন দশমিক স্থান কিন্তু পর্যন্ত পেয়ে গেছি, কিন্তু আমরা যখনই তিন দশমিক স্থান বের করার চিন্তা করব আমাদের বের করতে হবে চার দশমিক স্থান পর্যন্ত। আমরা এই গুণটুকু এখান থেকে একটু অমিট করে দেই, কারণ আমাদের জায়গার স্বল্পতা আছে। আমাদের এখন কাজটা কি দেখো, আমরা এইটুকু একটু বাড়ালাম, আর এখানে যেটা আছে এক এক সাত তিন ছয়, এই এক এক সাত তিন ছয়কে যখন আমরা দ্বিগুণ করব তখন সেটা হয়ে যাবে two three four seven two. এখানে আমরা একটা বক্স দিব, আর এখানে যেই কাজটা করব যে এখানে এই যে জোড়াটা আমরা নামাবো, এই জোড়াটা আমরা নামালাম। ওকে, আমাদের কিন্তু সব সময় এই যে গুণগুলো করব বা দ্বিগুণ যেটা আমরা করতেছি এটা কিন্তু খুব চিন্তা চেতনা করে করতে হবে, আর না হলে ভুল হলে পুরো অঙ্ক শেষ।
এখন এই জায়গাটাতে আমরা কত বসাবো লক্ষ্য করো, আমরা যদি আবারও ছয় বসাই, খেয়াল করো এখানে যে ছয় বসাই, ছয় দোকানে বারো, সুতরাং কিন্তু সাত বসালে কিন্তু সাত দোকানে চোদ্দো হবে, মিলিয়ে জিলিয়ে কিন্তু এই এই যে ষোলোকে ক্রস করবে। এটা একটা সহজ পদ্ধতি। তো আমরা যদি ছয় নেই এবং ছয় দিয়েই মিলবে, কারণ আমি যেহেতু অলরেডি অঙ্কটা একবার করেছি, তাহলে আমরা কত পাচ্ছি এখানে লক্ষ্য করো, এখানে আসতেছে two three four seven two, নিলাম ছয়, তার সাথে আবার ছয় গুণ করলাম, যেটা আসতেছে সেটা হচ্ছে one four zero eight three five six. লিখে ফেলি one four zero eight three five six. এখন এখানে আমরা কত বসাবো এই জায়গাটাতে, এই জায়গাটাতে বসাবো হচ্ছে আবারও ছয়। তো এবং এটাকে যদি আমরা বিয়োগ করি, এখানে আসবে চার, হাতে এক, দশের থেকে ছয় বাদ দিলে চার, হাতে এক, চারের থেকে চার বাদ দিলে শূন্য, দশের থেকে আট বাদ দিলে হচ্ছে দুই, তিনের থেকে এই যে হাতে এক, তিনের থেকে এক বাদ দিলে দুই, ছয়ের থেকে চার বাদ দিলে দুই। তো আমরা আর আগাবো না, কারণ আমাদের উদ্দেশ্য ছিল চার দশমিক স্থান পর্যন্ত বের করা, যেটা কিন্তু আমরা বের করে ফেলছি, সেটা হচ্ছে এগারো দশমিক সাত তিন ছয় ছয়। তো আমরা এইভাবে লিখি, সুতরাং আমরা লিখতে পারি root one three seven point seven five equals to one one point seven three six six dot dot dot. আমরা কেন ডট ডট দিলাম, কারণ এটা ইনকমপ্লিট। এবং এখানে আমরা বের করব one one point seven three, যেহেতু লাস্টে একটা সিক্স আছে সুতরাং এই সিক্সটা হয়ে যাবে সেভেন, এবং এখানে আমরা লিখব অ্যাপ্রক্স। আশা করি এই অঙ্কটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো, এবং আরও ভালোভাবে বুঝতে গেলে তোমরা নিজেদের মতন পছন্দের মতন একটা নাম্বার নেও, সেই নাম্বারটাকে রুট বের করার চেষ্টা করো। আমি তোমাদেরকে একটা হোমওয়ার্ক দিতে পারি, সেটা হচ্ছে তোমাদের কাজ হচ্ছে one one eighty five point five nine এর square root বের করতে হবে বাই division method. আজকে আর আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।